হ্যালো বন্ধুরা, আমি বিপ্লব। বহুদিনের একটা ইচ্ছে পূরণ করতে আজ চলে আসলাম বাইক নিয়ে। গঙ্গার উপর দ্বিতীয় হুগলি সেতু ছোটোবেলা থেকে দেখে আসছি, কিন্তু কোনোদিনই বাইক নিয়ে ওঠা হয়নি এবং বহুদিনের একটা ইচ্ছে ছিল যে দ্বিতীয় হুগলি সেতুর উপর দিয়ে বাইক চালিয়ে যাব, তাই আজকে চলে আসলাম। এমনিতে এই সেতুর উপর দিয়ে বহুবার গাড়ি করে গেছি এসছি, কিন্তু বাইক নিয়ে কোনোদিনই ওঠা হয়নি, তাই আজকে চলে আসলাম বাইক নিয়ে। এই শটটা দেখতে পাচ্ছ, এটা সেলফি স্ট্যান্ডের উপর রেখে তোলা, আর এই শটগুলো পিছনে থাকা এক বন্ধু তুলে দিয়েছিল। যাই হোক, এবার বলি, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা দৃশ্য, মানে ওঠার পর মনটাই চেঞ্জ হয়ে গেছে, এত উঁচু ব্রিজ। এই যে দেখতে পাচ্ছ ব্রিজের টানাগুলো বহু দূর থেকে দেখা যায়, দেখে মনে হচ্ছে একটা দড়ির মতন, বহু দূর থেকে মনে হয়, কিন্তু সামনে দেখতে পাচ্ছ দুটো পিলারের উপর দাঁড়িয়ে আছে এই হুগলি সেতু, একদিকে কলকাতা আর একদিকে হাওড়া। তো আমি আসলাম কলকাতার দিক থেকে। কলকাতার দিক থেকে দুদিক থেকে আসা যায়, যেরকম ধরো সায়েন্স সিটির দিক থেকে মা ফ্লাইওভার ধরে আসতে পারবে, প্ল্যানেট থেকে রেড রোড ধরে ডান দিকে আসা যাবে, আবার খিদিরপুর থেকে আসা যাবে। আর ওপারটা হচ্ছে হাওড়া শিবপুর, মানে এদিকে সোজা গেলে দেখতে পাচ্ছ দূরে নবান্ন, ওখান থেকে বাঁদিকে বেঁকে গেলে বোটানিক্যাল গার্ডেন, আর একদম সোজা চলে গেলে হচ্ছে কোনা এক্সপ্রেসওয়ে দেখতে পারবো। তো যাই হোক, সামনে আমরা দেখতে পাচ্ছি টোল প্লাজা, টোল প্লাজা চলে আসলাম। টোল প্লাজায় কোনো টোল দিতে হয় না বাইকে। আর ওই যে দেখতে পাচ্ছ নীল সাদা বিল্ডিংটা, ওটা হচ্ছে নবান্ন। আমরা সবাই জানি নবান্ন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রশাসনিক ভবন, এখানে মুখ্যমন্ত্রী এবং সব মন্ত্রীরা বসেন, প্রশাসনিক কার্যালয়। তো যাই হোক, এটারও ইচ্ছা ছিল ঘোরার, বাইক নিয়ে আসবো, সামনে দিয়ে যাবো। তো সামনে দিয়ে ছবি তুলিনি, যেহেতু সামনে ছবি তোলার বারণ আছে, তাই দূর থেকেই ছবি তোমাদের দেখাচ্ছি নবান্নের। এবার এখান দিয়ে আমি আবার ঘুরে চলে যাব কলকাতার দিকে। এবার চলে আসলাম আবার শিবপুর হাওড়া থেকে ব্যাক করে এবার যাচ্ছি কলকাতার দিকে, ঘুরতে ঘুরতে চলে আসলাম। তো যাই হোক, মানে অসাধারণ একটা অভিজ্ঞতা সত্যি। বাইক নিয়ে আসবো বহুদিনের একটা শখ ছিল, তাই আজকে বেরিয়েই পড়লাম। এবং এই ব্রিজটা অনেকটাই উঁচু আর কি, মানে সত্যি কথা বলতে এরকম ব্রিজ খুব কমই আছে সারা ভারতবর্ষে, যে দুটো পিলারের উপর দাঁড়িয়ে আছে, গঙ্গার এপারে একটা পিলার, ওপারে একটা পিলার আর কি। তো যাই হোক, হ্যাঁ, বাইক নিয়ে আমি তোমাদের সামনে তুলে ধরছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করবে, আর তোমাদের কীরকম লাগলো সেটাও জানাবে। তো বাইক নিয়ে দেখতে পাচ্ছ যাচ্ছি, সত্যি গঙ্গার ওপর থেকে, মানে এই ব্রিজের ওপর থেকে পুরো কলকাতাটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। একদম অসাধারণ একটা দৃশ্য। একই শব্দ বারবার বলে ফেলছি, মানে এক্সাইটমেন্ট বুঝতেই পারছো। বাইক নিয়ে আমরা ছোটোবেলা থেকে এই সেতুটা দেখে আসছি, কিন্তু মানে বাইক নিয়ে ওঠার সাহস কোনোদিন হয়নি সত্যি কথা বলতে। মানে কোন দিক দিয়ে উঠবো, কোন দিক দিয়ে যাবো, অনেক ঘোর পেয়ে যাচ্ছে এই ব্রিজটা আর কি। এটা প্রথমে বুঝে উঠতে পারিনি। তো যাই হোক, এখন চলে আসলাম। এবার আমরা চলে যাচ্ছি কলকাতার দিকে। এখান থেকে আবার দুটো রাস্তা ভাগ হয়ে গেছে কিছুটা দূর যাওয়ার পর। একটা চলে গেছে তোমার এসপ্ল্যানেডের দিকে, আবার একটা চলে যাচ্ছে মা ফ্লাইওভারের দিকে গেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ কিনা জানি না, ভিক্টোরিয়া দেখা যাচ্ছে, এবার জুম করা হয়েছিল, হ্যাঁ ভিক্টোরিয়ার চূড়াটা দেখতে পাচ্ছ, ওই যে ভিক্টোরিয়ার চূড়া। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করবে। Thank you so much বন্ধুরা ভিডিও দেখার জন্য। সামনে আবার খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে দেবো। ভালো থেকো, আবার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করবে। Thank you.